গ্রামের এই সৌন্দর্য পরিবেশ দেখতে তোমাদের সবার খুব প্রিয়, খুব ভালোবাসো তোমরা, তাই তোমাদের সাথে আজকে এই অপরূপ দৃশ্যগুলো তুলে ধরলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পিঁপড়াগুলো নিজের প্রাণ বাঁচাতে কচু পাতার মধ্যে আশ্রয় নিয়েছে, কারণ কচু পাতা তো জলের মধ্যে ডুবে না, তাই ওরাও ভাবছে এখানে আমরা যদি ডুবে থাকি তাহলে আমরা কিন্তু প্রাণে বেঁচে যাব। চারিদিকে জমি, নালা, পুকুর সব জল উতলে গেছে, মানে বলতে পারো সবার বাড়িতেই জল ঢুকবে ঢুকবে ভাব। যদি আর এক রাত্রি দুই রাত্রি বৃষ্টি হয়, যাদের বাড়ি নিচু তাদের বাড়িতে কিন্তু অলরেডি জল ঢুকেই গেছে। এই দিনগুলোতে শুধু এটাই একটু সমস্যা, কারণ কি সবার বাড়ি তো আর পাকা বা থাকে না, না গ্রামের বাড়ি বুঝতেই পারো। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো।
বাবা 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 বাবা, ও বাবা, নাই চলে গেছে, চলে গেছে, শিয়াল চলে গেছে। হ্যাঁ চলে গেছে, ওইদিকে চলে গেছে শিয়াল। হ্যাঁ ওইদিকে গেছে, ওইদিকে, ওইদিকে, হ্যাঁ ওইদিকে গেছে।
চলো, প্রায় দুপুর 2টার মতো বাজে, আর এদিকে পুচকুর খাওয়া দাওয়া শেষ, বাবার খাওয়া দাওয়া শেষ।
নাচো তো, নাচো তো বাবা, নাচো নাচো,
তো এই দেখো
জোরাত করে নাচো, জোরাত করিয়া, জোরাত করে নাচো,
নাচে নাচে ডাড্ডি নাটিন নাটি নাটিন ডাড্ডি নাটিন নাটি নাটিন ডাড্ডি নাটিন নাটি নাটিন ডাড্ডি নাটিন নাটি নাটিন নাচে নাচে সোনা বাবা নাচে।
জোরাত করে নাচো, জোরাত করে নাচো।
এত চঞ্চল, আমি ওই ঘরে রান্নাঘরে ভিডিও করতেছিলাম তোমাদের সাথে, আর ফট করে এখানে কিন্তু বাবার সাথেই ছিল, এইখানে এসে আবার ব্যথা পাইলো। মানে ও যে দিনে কতবার ব্যথা পায়, আমি কতবার যে ওকে মানে ইসে করি কি বলবো। আর তোমরা সব সময় আমাকে কমেন্ট করে বলো যে মিতু বাড়িতে একটা আর্নিকা জেল এনে রাখবে। তো তোমাদের দাদাভাই দেখো আমাকে আর্নিকা জেল একটা এনে দিয়েছে। যখনই ব্যথা পায়, যখনই কিছু হয়, সাথে সাথে হয় বরফ। এখন তো ঠান্ডা লেগে গেছে, বরফটা সেরকম দেওয়া হয় না। এই যে আর্নিকা জেল, এটা এই যে চোখের সামনে এই জায়গাটাতে থাকে, এই জায়গাটাতে ব্যথা ট্যাথা পালে ওকে এইখান থেকে দেওয়া হয় আর কি আর্নিকা জেল। তো যাই হোক, এই যে পড়ে গেছিলো, তো প্রত্যেকটা দিন দিনে প্রতি মানে 4 থেকে 5 বার ও পড়বে, এটা ওর নিয়ম। তো যাই হোক, ব্যথা পাবে, কানবে, তো স্বাভাবিক, কিন্তু ভয় লাগে কি মাথা টাথাতে যদি ব্যথা পায়, এটাই আর কি, তাছাড়া এমনি কোনো ভয় নেই। আর বৃষ্টির দিন বুঝতেই পারো, এই বিছানা নাহলে ওই বিছানা, এই সারা যাওয়ার ওর জায়গাও নেই। তো যাই হোক, আর আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে না কালকে রাত্রি থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি। তো দেখো এখন মোটামুটি প্রায় দুপুর 2টোর মতো বাজে, তবু আকাশের অবস্থা দেখতেই পারছো, মনে হচ্ছে সন্ধ্যা হবে আর বৃষ্টি নামবে নামবে এরকম টাইম। আর আমাদের এদিকে দোলার দিকে এক বুক জল হয়ে গেছে। আচ্ছা কালকে আমি না কুমড়োটা দিয়ে সর্দির বাড়িতে দেওয়ার জন্য নিয়েছিলাম, তো নামাইছে বোধহয় বাবা। বাবা ওই লাউটা তুমি নামাইছো?
হ্যাঁ,
লাউটা, লাউ,
লাউ, কোনটা লাউ?
ওই যে লাউ,
হ্যাঁ, খাবেন না?
ওটা সর্দিদের বাড়িতে দেওয়ার জন্য দিছিলাম যে।
খেলে
মা হয়তো কালকে হচ্ছে লাউটা বের করে থুইছে। তো যাই হোক বন্ধুরা, জেঠিমাদের বাড়িতে শুনলাম যে আজকে থেকে নাকি, আজকে না, আজকে বলতে 4 তারিখ, মানে জ্যৈষ্ঠ মাস শেষ, আর জ্যৈষ্ঠ মাসেই জ্যেষ্ঠ পুত্রের মা নাকি লাউ খাওয়া যায় না। তো জ্যৈষ্ঠ মাস যেহেতু শেষ, তো এখন আষাঢ় মাস পড়েছে, তো আষাঢ় মাসে তো আমরা লাউ খেতেই পারবো। তো থাক, লাউটা যখন নেয় নাই তো আমি রান্না করতে পারবো আজকে, বা আজকে রাত্রেবেলা বা কালকে রান্না করতে পারবো। তো যাই হোক, এই যে তরকারি টরকারিগুলো রান্না করছি, তোমাদের দাদা ভাইয়ের নাকি পোষাচ্ছে না। আসলে কয়েকদিন ধরেই মানে যবে থেকেই বর্ষা শুরু হচ্ছে সেরকমভাবে আমাদের বাড়িতে মাছ টাছ বা কোনো কিছুই আনা হচ্ছে না। তো কি চাইতেছে ওইটা ফেলে দিবে, মাছ টাছ এগুলো আনা হতেছে না, যার কারণে ওর নাকি খায়া পোষাইতেছে না, বলে যে এগুলো সবজি টবজি দিয়ে আর ভালো লাগতেছে না, চল ঘুমাই যায়, চল, ওর ঘুম পাইছে। বৃষ্টির দিন মানে তোমাদের দাদা ভাইয়ের কথা, বৃষ্টির দিনে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে। দুপুরবেলা আমি মোটামুটি রান্না করেছি, তো ওগুলো ওর খায়া পোষাবে না, ডাল রান্না করছিলাম ভাজা, তো বলতেছে যে একটু কিছু নিয়ে আসি বাজার থেকে, তো সবজি খরচা টরচা কিছু
সবজি কথা এখন বাজারে সবজি পাওয়া যায়, সব বন্ধ।
কি আনছো?
মাছ আর শুকনো মাছ আছে।
তো মাছটা ধুয়ে দাও, ভাজি খাবা না এখন মাছ, না পরে খাবা? খাওয়া দাওয়া করে এসে মাত্র বসবো, মানে খাওয়া দাওয়া করি নাই, হাফ খাইতেছি। ওকে ঘুম পাড়াইলাম কখন বলো তো? আমার তোমার ওর দাদা, তোমাদের দাদা ভাই মাছ আনতে গেল, মাছ আনতে গেল আর আমি ওকে ঘুম পাড়ালাম। ও মাছটা নিয়ে আসলো, তারপরে আমি ওর পাশ থেকে উঠে ও মাছটা ধুয়ে দিল, আমি হচ্ছে মাছটা ভাজা করলাম। বাস তাতেই ওই যে উঠে পড়ছে, উঠে শুরু করে দিছে ওর কান্না। তাহলে এখন কি করবো বলো? ওকে নিয়ে দেখো এখন আর একটু শুই, দেখি যদি ঘুমায় তো ঘুমাইলো, আর না ঘুমাইলে আর এখন আর ঘুমাবেও না একবারে রাত্রেবেলা। উ হচ্ছে এগুলা, উ মশা অনেক। চলো মোটামুটি প্রায় 4টার মতো। তো গাছ থেকে বাবা দুপুরবেলার দিকে কাঁঠাল পারলো। তোমাদের দাদাভাই বলছে কাঁঠাল খাবো, আর আমারও কেন জানি না কাঁঠাল খেতে মন চাচ্ছে। তো এই কাঁঠালটা বড় দেখো, এটা আমরা মানে খেতে পারবো না তিনজনে, তো এটা ভাঙবো না। ওই যে ওখানে একটা ছোট কাঁঠাল আছে, এই যে এটা, এটা ভাঙা যাবে, এটা রস করবো। আও আঠা, এটা রস করবো। এর আগের দিন ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে মিতু তোমাদের বাড়ির কাঁঠালগুলো খুব ভালো লাগে, দেখলেই খেতে ইচ্ছে করে। যাদের যাদের ভালো লাগে অবশ্যই এসো। আর আমার আবার কাঁঠাল এমনি খেতে ভালো লাগে না, রস করে দাও ঠিক আছে, এমনি গোটা গোটা কাঁঠাল ভালো লাগে না, রস করে মুড়ি দিয়ে বা রুটি দিয়ে বেশ ভালো লাগে। তো এই কাঁঠালটা রস করব। তো তার জন্য দেখো যে রস করার জন্য এটার মধ্যে আর কি চালবো, আর এটা রাখলাম, এটার মধ্যে রস হবে, রস করব কাঁঠালের, আর একটু মুড়ি দিয়ে খাবো। কাঁঠালের রস প্রচণ্ড ভালো লাগে আমার, সত্যি কথা বলতে। যে কোনো ফল বলো, আমি কিন্তু ফলমূল সেরকম খাই না। অনেক ঠেকায় পড়ে বলতে পারো, অনেক গালিগালাজ খেয়ে তোমাদের দাদাভাইয়ের যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন ফলমূল খেয়েছিলাম। আর শেষের দিকে তো ডালিমগুলো আনতো, আমি পচিয়ে পচিয়ে ফেলে দিতাম, কারণ আমার কোনো ফল খেতে ভালো লাগে না, কোনো ফলই না আমার। এই যে আমাদের বাড়িতে এত আম হয়েছে তোমাদের দেখাই, কিন্তু আমি সত্যি কথা বলতে বন্ধুরা আম খাই না। একটা দুইটা একটু টেস্ট করেছিলাম যেহেতু গাছের ফল, কিন্তু তাছাড়া আম পচে পচে থাকলেও খাই না। কারণ কি, আমার ফল খেতে ভালো লাগে না। আমার কাছে মানে কি বলতো, ঝাল মানে অন্য জিনিসগুলো বেশি ভালো লাগে, ঝাল টক টক এই সমস্ত এগুলো। ফলমূল বলে না ভালো জিনিস কেউ খেতে যায় না, সেরকমটা আমি। তো যাই হোক, কাঁঠালটাই একটু ভালো লাগে, তবুও বা যদি রস করে খাওয়া হয় মুড়ি দিয়ে তাহলে। তো যাই হোক, কেন জানি না ভাত খেয়ে তৃপ্তিই পাচ্ছি না, তো তোমাদের দাদা ভাইয়েরও তাই। তো সেই জন্য কাঁঠালের রস করে নিচ্ছি। আর কাঁঠালের বিচিগুলো ওগুলো দিয়েও কিন্তু যেদিন তরকারি থাকে না সেদিন অন্য একটা তরকারি টরকারি রান্না করা যায়। তো দেখো খুব সুন্দর করে হাফ গামলার মতো রস করে নিয়েছি। আর কি বলতো, এই রসগুলো দিয়ে না বড়াও করা যায়, তো বেশ ভালো লাগে, একদম তালের বড়ার মতো ফুলে ফুলে হয়, কিন্তু ওটাতে একটু তেল বেশি লাগে, তো সেই জন্য আর ওগুলো করবো না। তো চলো।
আচ্ছা, মানে তোমরা যে বিচ্ছেদটা হয়েছে ওই সময় আর কি তোমরা তাহলে ওই রকম সিচুয়েশন ছিল যে কোনো দুজনে কোনো রাগারাগি নেই।
আমার মাথাটা কোকিলের বাসা হয়ে আছে, কোকিলের বাসা। তো আসলে মাথাটাতে আজকে ভাবতেছি তেল দিব, তেল দিব। তো মাথাটাতে তেল দিলে ব্যাস শান্তি। ঝিরি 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 করে বৃষ্টি সেই অনবরত পড়েই চলছে, আর ভাল লাগতেছে না। ওইদিকে আসতেছে একটা দাদার সাথে কথা বলতেছে, তো আমি বললাম যে রস হয়ে গেছে, চলো খাও। আর ছেলে তো যেহেতু এখন ঘুমালো না, তো এখন ওকে খাওয়াবো না, ওকে একবারে সন্ধ্যের দিকে দিকে যেহেতু ঘুমায় নেই না, মোটামুটি 8টার দিকে ঘুমিয়ে পড়বে, তখন একটুখানি সেরেলাক্স খাইয়ে দেবো, ব্যাস সেরেলাক্স খাইয়ে ঘুম ঘুম। তো আর আমরা যার কাছ থেকে দুধ নিতাম এখন বললো যে ওদের গরুটাও বড় হয়ে গেছে, বাচ্চা দিবে, তো সেই জন্য এখন আর দুধ দিবে না। তো সেই জন্য এখন প্রচুর দুধটা আপাতত বন্ধ আছে। প্রত্যেকটা বাড়ির গরুর অবস্থা খুব খারাপ। এই দেখো, এটা হচ্ছে জেঠিমাদের বাড়ির সামনে পেছনটা আর কি, এখানে গরু আছে। তো আমাদের গরুটা যে বাবা কোথায় বাঁধছে, খেতে পাচ্ছে বোধহয়, বাবাকে বলতে হবে গরুটা ঘরে রাখতে। তো তার আগে বিছানাটা একটুখানি গোছাই। আমি জানি ছেলে আছে, গোছে আর লাভ নাই, কিন্তু তবুও। তো চলো এখন মাথার মধ্যে অল্প তেল দিব, কারণ বিগত প্রায় অনেক দিন হয়ে গেছে মাথার মধ্যে সেভাবে তেল দেওয়া হয় না। তো সেই জন্য ভাবলাম যে না, মাথার মধ্যে আগে তেল দিই। তেল দিলে তাহলে আমার মাথা ব্যথাটাও কমবে। আর মাথা ব্যথা আসলে ঘুমের জন্য হয়, ঘুম যদি ক্লিয়ার না হয় মাথা ব্যথা করবেই। সে তুমি যতই মাথা ব্যথার ওষুধ খাও আর যাই খাও তাই খাও। আমি মাথা ব্যথার জন্য আমি কি লাগাই সবসময় জানো? ভিক্স। এতটুকু একটা কৌটা বাবা মানে শ্বশুরমশাই এনে দিয়েছে, ওই কৌটাটা রাত্রে আমার মা পুরো মাথার মধ্যে ভিক্স লাগিয়ে রাখি, ব্যাস। তবে মাথার যন্ত্রণাটা কম হয় ঠিকই, কিন্তু এটা অ্যাকচুয়ালি ক্ষতি। চলো মাথার মধ্যে তেল ইউজ করবো, তেল লাগাবো ভালো করে মাথার মধ্যে লাগিয়ে, তারপরে ঘরটা ঝেড়ে তারপরে ছেলেকে নেবো।
কাজ করে যাচ্ছে, ওই আউলি বাড়ি হচ্ছে।
এটাই তো ভালো। দেখি তোমার ছেলে কি করতেছে। তোর বাবা নাকি ও গোছাচ্ছে আর আমার ছেলে নাকি আওলাইতেছে। করো বাবা, করো করো করো। হ্যাঁ হ্যাঁ, গুড বাই, তুমি গুড বাই করো।
কি করে
হ্যাঁ
দেখো, এটা আমি রাখলাম তো সুন্দর করে,
হ্যাঁ,
দেখো
বাবা গোছায়। ওই দেখো বাবা গোছাইছে শোনা, ওই যে বাবা গোছাইছে।
সুন্দর করে গোছাইছি, যে সুন্দর। বাবা এই যে গোছাইলাম সুন্দর করে। হ্যাঁ
পড়বে পড়বে পড়বে। হ্যাঁ, ওইটা ওইটা গোছাইছে বাবা। কোথায় করে গো নাই ভাববো, আমার ছেলের নামে খালি দুর্নাম দাও।
তুমি আসলা না ভদ্র হয়ে গেল।
এতটুক বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ও গান করতেছে।
দাঁড়াও,
তো যাই হোক, এই যে কাঁঠাল, তার মধ্যে মুড়ি দিয়ে দিয়েছি, দেখানোই হলো না তোমাদের সাথে। চলো ওকে একটুখানি দেই। আমি ধোঁয়া দেই বাবা। বস না। তো ধোয়া দিলাম, এখন মশাগুলো অনেকটা কম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে দুইটা কথা শেয়ার করতে আসলাম, যে কথাগুলো না বললেই নয়। প্রথম কথা হচ্ছে, যেদিন আমরা ওর বিদেশ যাওয়ার কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেদিন কমেন্ট আসছিল একটা কথা, অনেক কমেন্ট এসেছে, অনেকেই আমাকে বলেছে মিতু যেতে দিও না, কারণ একে তো হচ্ছে তোমাদের দুজনেরই বয়স কম, বা ওই জায়গায় গেলে কেউ এত তাড়াতাড়ি ফিরে আসতে পারে না, মিনিমাম অনেক দিন লাগে। অনেক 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 পজিটিভ কমেন্ট ছিল, অনেক আমাকে বুঝিয়েছো, যেটা আমার খুব ভালো লাগেছে।
লাগেছে না লেগেছে, ভালো লাগছে, বাস লেগেছে।
আমার খুব ভালো লাগছে। কিন্তু তার মধ্যে একটা কমেন্ট যেটা ছিল যে মিতু তানিশকে বিদেশে পাঠিয়ে ও পরকীয়া করবে। তো এটার উত্তরটা ওই দিবে, কারণ নিজেকে আর কি বলবো, নিজেকে তো আমি নিজে বলতে পারবো না যে আমি কীরকম, সেটা ওই বলতে পারবে।
আমার মনে হয় এইসব জিনিস নিয়ে এতটা ব্যাখ্যা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আর এত কথা বলারও প্রয়োজন নেই, মানে যত বলবা ততই নিজের আর কি কেমন একটা ব্যাপার মনে হচ্ছে যে ভিডিওর মধ্যে নেগেটিভ বেশি ছড়াচ্ছি আর কি আমরাই। তো সিম্পলি বলি, অত কথা আমি ঘুরিয়ে পেঁচিয়ে বলবো না আজকে। তো বিষয়টা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে মিতু কিন্তু আমাকে বাইরে যাওয়ার কথা বলেনি, বলছে কে আমাদের পরিচিত দাদা, আর সেও আমাদের ভালোর জন্যই বলছে। তো এবারে তোমরা তোমাদের সবার মন্তব্য দিয়েছো ভিডিওতে, আর সেখানে অনেক ভালো ছিল, বেশিরভাগ ম্যাক্সিমাম ভালো কমেন্টই ছিল, আমাদের ভালোর জন্যই তোমরা বলছো। তো সবথেকে যেটা বড় কথা, আমি যদি যাই সে মিতু থাকতে পারবে না, আমি জানি ও পারবে না থাকতে, নানান রকম সমস্যা হবে, সমস্যা করবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যদি বাড়িতে থাকি তাহলে বাড়িতে থেকে আমি কি করব? আমি তো এমনটা না, আমি যে লাইনটা জানা আছে আমার সেটা হচ্ছে ফুটওয়্যার লাইন। ফুটওয়্যার লাইনে আমি 2 বছর ছিলাম, তো সেইটাতে আমার একটু অভিজ্ঞতা বা নলেজ আছে, কিন্তু বাকি তো কিছু নাই। এবার এমন একটা জায়গায় থাকি, অত্যন্ত গ্রামীণ এলাকা আমাদের, যেখানে আমরা কারেন্টই পাইছি কত বছর বড় হওয়ার পরে। তো সেই জায়গার থেকে আশেপাশে ছোটোখাটো বাজার, যেখানে আমরা কোনো কিছু যে করব, সে ব্যবসায়ী বলো বা কোনো কাজ করব, কোনো কর্মসংস্থানে যুক্ত হবো, সেরকম স্কোপ নাই। আর তৃতীয় কথা তো পড়াশোনা করছি, যতটুকু করছি করছি, বিএ করছি, এমএ করছি। তো সেই ক্ষেত্রে সরকারি চাকরি বাকরির যে পরিস্থিতি আমাদের উত্তরবঙ্গে, সরি ওয়েস্ট বেঙ্গলে, সেটা তো তোমরা সবাই কম বেশি জানো। কোনো জব প্লেসমেন্ট নাই বা কোনো, আমি আইটিআইও করছিলাম 2 বছরের কোর্স, তো সেক্ষেত্রে আমি কোনো স্কোপ পাইনি। হ্যাঁ, হায়দ্রাবাদ ব্যাঙ্গালোরে আছে, কিন্তু সেখানেও তো একটা অভিজ্ঞতা না হলে হয় না। তো ওই জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম যে যাবো সৌদি আরব, বা যেহেতু সৌদি আরবে দাদা একজন পরিচিত আছে, তো এটা আমার কিন্তু ইচ্ছা ছিল যে হ্যাঁ ঠিক আছে যাবো, গেলে হয়তো একটা ভালো বিষয় হবে। আর শুধু যে সৌদি আরবেই যাবো বা যেতেই হবে এমনটা তো না, যদি ওইটা বললাম। দ্বিতীয় কথা হচ্ছে মিতুর মতো মেয়ে ওইসব জিনিস মানে আমি তো চিনি ভালো করে, তো আমার যেহেতু ওয়াইফ আর আমারই চেনার কথা বেশি ভালো করে, সেটা স্বাভাবিক ব্যাপার। নর্মালি উদাহরণ আর দেওয়ার কোনো বিষয় নেই, কিন্তু যখন আমরা এরকম ঘটনা দেখি সোশ্যাল মিডিয়াতে বা পাড়া প্রতিবেশী হোক বা নিজস্ব গ্রামে বা আশেপাশে যখন শুনি, তখন মিতু কিন্তু খুব মানে রেগে যায় বা হচ্ছে খুব ঘৃণার চোখে বিষয়টাকে দেখে, জিনিসটাকে ও কোনোভাবেই ভালো চোখে দেখে না। আর ভালো মানুষ কখনোই ভালো চোখে দেখবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো ওইটা তো দূরের কথা, ও কারোর সঙ্গে এমনিও কথা বলে না সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে বলো বা হোয়াটসঅ্যাপে বা কোনো আননোন নাম্বারে ফোন আসলে কথা বলা ওরকম কিছু না। তো এখান থেকে আর কি এখান থেকেই তো বোঝা যায় যে ও কেমন মেয়ে। আর তার মধ্যে সব থেকে বড় কথা এখন আমাদের ছেলেকে নিয়েও সারাদিন ব্যস্ত থাকে। তো নেগেটিভ চিন্তা ভাবনা মাথার মধ্যে আসা তো দূরের কথা, মানে কি বলবো, মানে অনেক দূরে ওইসব জিনিস থেকে।
আসলে কি বলতো, আমি একটা কথা বলি যে এটা ঠিক যে ছেলে সংসার এগুলো থেকেও কিন্তু অনেকেই করে, এমন না যে কেউ বাচ্চা হওয়ার পরে করে না বা কিছু, অনেকেই করে। যে করার সে তুমি হাজারো ব্যস্ততার মধ্যে হলেও সে সেটা করবেই।
এটা ঠিক, এটা ঠিক।
কিন্তু আমি এতটুকু একটা বলতে পারি যে ওর সাথে আমার বিয়ের আগে থেকেই রিলেশন ছিল, এখনও অবধি আমি কোনো দিনও আদার্স কোনো ছেলেকে ওর জায়গায় বসানো তো দূরের কথা, আমি ওই জিনিসটা ভাবতেও পারি না,
আচ্ছা আমি কি বলি, আচ্ছা আমি কি বলি, এত কথা তোমাকে ডিটেলসে বলার দরকার নেই। যেহেতু বাইরে যাওয়ার কথা কিন্তু ও আমাকে বলে নাই, ঠিক আছে, আমাদের ভালোর জন্য আমাদের এক দাদাভাই বলছে, তো সেই ক্ষেত্রে ওর তো প্ল্যানিং না, তাই না?
একদমই না।
প্ল্যানিংটা হচ্ছে তো আমার ধরতে গেলে, কারণ এটাই আর কি। তো এই বিষয়ে বেশি বলার দরকার নেই।
তো আর একটা বিষয় তোমাদের সাথে সে ক্লিয়ার করতে চাই, তোমরা অনেকেই আমাকে বলেছো যে মিতু যেতে দিও না। ইনফ্যাক্ট আমার মামিও ফোন করে বলছিল যে এখন দুজনেরই বয়সটা কম, বাচ্চা ছোট, তার থেকেও বড় কথা হচ্ছে এতটা দূর যেখানে যাওয়া আসাই এতদিন লাগে, আর গেলে পরে 1 বছর 2 বছরের আগে ও আসতেও পারবে না। সে যতই বাড়িতে কোনো একটা মানে খুবই খারাপ অবস্থা থাকলেও ও কোনোদিনও আসতে পারবে না এত তাড়াতাড়ি। তো সেই জন্য আমি ওকে এতটুকুই বলবো বা বলছি যে তুমি আশেপাশে কাজ দেখো, বা এত তাড়াতাড়িও কিছু না। আমাদের আস্তে আস্তে ঋণগুলো আমরা শোধ করলাম, পুচকু অন্নপ্রাশনে কিছু ঋণ লোন নেওয়া হয়েছিল সেগুলো শোধ করলাম। আর একটা লোন আছে ছোট, সেটাও ছোটো মোটো মানে মোটামুটি টাইপের আর কি, ওইটা শোধ করলেই আমাদের বাস বড় বড় যে ঋণগুলো সেগুলোর থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তারপরে আমি আস্তে আস্তে চেষ্টা করব। চলো পরে তোমাদের সাথে কি কি রান্না হচ্ছে না হচ্ছে রাতে সমস্ত কিছু শেয়ার করছি। আপাতত এখন ছেলেকে খাওয়াবো, ছেলেকে ঘুম পাড়াবো, দেখা হচ্ছে একদম ছেলেকে ঘুম টুম পাড়িয়ে তারপরে তোমাদের সাথে। মানে চিংড়ি মাছের যে শুকনো মাছটা, সেই চিংড়ি মাছের শুকনো মাছ আনছে, ওটা দিয়ে এটা করতে, তো এটাই করবে। এই হচ্ছে আজকের রান্না। আর এই হচ্ছে মিষ্টি কুমড়োটা। এই দেখো ভাত মোটামুটি প্রায় হয়েই গেছে। তো আমার মনে হচ্ছে আমি একটু চালটা বেশি নিয়ে নিয়েছি। ছেলে আবারও ঘুম থেকে উঠে পড়েছিল। ঘুম থেকে উঠে ওর বাবা তো ওই পাশের ঘরে কাজ করছিল, তো ঘুম থেকে উঠেই ওর বাবাকে ডাকছে, বাবা। তোর বাবা দৌড়ে গেল, পরে আমিও গেলাম। তো যার কারণে আর তোমাদের সাথে বাকিটা শেয়ার করতে পারিনি। তো চলো রান্নাটা হোক, একবারে পরে তোমাদের সাথে দেখাবো।